হরে কৃষ্ণ, রাধে রাধে। ননীগোপাল সোনা লীলাকথা চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। সকল সাধুগুরু বৈষ্ণব চরণে আমার শতকোটি প্রণাম জানিয়ে নতুন একটা ভিডিও শুরু করছি। প্রিয় দর্শক বন্ধুরা, আশা করি ভগবানের আশীর্বাদে আপনারা সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আজকের ভিডিওটা অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে। প্রিয় দর্শক বন্ধুরা, আপনাদের কাছে অনুরোধ রাখছি ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। ভুল মানুষ মাত্রেই হয়ে থাকে, সেটা যে কোনো বিষয়েই হোক, কিন্তু সেই ভুলের জন্য ক্ষমা প্রার্থনা না করা হয় তবে তার পরিণাম খুবই খারাপ হয়। পরমেশ্বর ভগবান হলেন করুণা সাগর। আমরা যদি জ্ঞানত বা অজ্ঞানতভাবে কোনো রকম পাপ কর্ম করে থাকি তবে আমাদের উচিত পরমেশ্বর ভগবানের নিকট সেই পাপ কার্যের জন্য ক্ষমা প্রার্থনা করা। আজকের ভিডিওতে আমরা পাপের ক্ষমা মন্ত্র জানব অর্থসহ। এই মন্ত্র পাঠের দ্বারা আমরা পরমেশ্বর ভগবানের কাছে আমাদের দ্বারা সংঘটিত পাপ কর্মের জন্য ক্ষমা প্রার্থনা করতে পারি। পাপের ক্ষমা প্রার্থনা মন্ত্রটি হল পাপহম পাপ কর্মাহম পাপাত্মা পাপ সম্ভবন ত্রাহি মাং পুণ্ডরীকাক্ষম সর্বপাপ হরহরি। এর অর্থ হল, হে পরমেশ্বর ভগবান, আমি জেনে বা না জেনে অনেক পাপ কর্ম করেছি, আমার দ্বারা অসংখ্য পাপের সম্ভব তথা উৎপন্ন হয়েছে। হে পুণ্ডরীকাক্ষ, আমার এইসব পাপ থেকে তুমি উদ্ধার করো। হে হরি, আমার সমস্ত পাপ তুমি হরণ করে নাও। আরও একটি ভগবান শ্রীকৃষ্ণের কাছে ক্ষমা প্রার্থনা মন্ত্র এই ভিডিওতে জানব। সনাতন ধর্মে চারটি যুগের মধ্যে সর্বশ্রেষ্ঠ লীলা বলা হয় ভগবান শ্রীকৃষ্ণের দ্বাপর যুগের লীলা, যা বৈষ্ণব সমাজে সর্বদাই ভজনীয়। আমরা বিশেষ করে ভগবানের পূজা মন্ত্রে বিবিধ শাস্ত্রগ্রন্থ পাঠে ভুল উচ্চারণের মাধ্যমে সর্বদাই অপরাধ করে থাকি। তাই আজকে জানব পরম করুণাময় ভগবান শ্রীকৃষ্ণের নিকট কিভাবে কোনো ভুল হলে ক্ষমা প্রার্থনা করতে হয়। কারণ আমরা জানি সনাতন ধর্মে সব কিছুই মন্ত্রের মাধ্যমেই হয়ে থাকে। সমস্ত পূজা ও যজ্ঞ এবং শাস্ত্রপাঠ অধ্যয়নের শেষে অবশ্যই এই মন্ত্রটি পাঠ করে ভগবানের কাছে ক্ষমা প্রার্থনা করবেন। ভগবান শ্রীকৃষ্ণের নিকট ক্ষমা প্রার্থনা মন্ত্রটি হল ওম ইয়ত অক্ষরম পরিভ্রষ্টম মাত্রাহীনঞ্চ ইয়ত ভবেৎ পূর্ণম ভবতু তৎ সর্বম ত্বৎ প্রসাদাৎ সুরেশ্বরঃ। মন্ত্রহীনম ক্রিয়াহীনম ভক্তিহীনম জনার্দন ইয়ৎ পূজিতম ময়া দেব পরিপূর্ণম তদস্তু মে। এই মন্ত্রটির অর্থ হল, মন্ত্র ও গীতা পাঠকালে যে যে অক্ষরাদি পরিভ্রষ্ট বা চ্যুত হয়েছে এবং যা যা মাত্রাহীন বা ছন্দপতন হয়েছে, হে জগৎগুরু ভগবান আচার্যদেব, তোমার কৃপায় সে সমস্তই পূর্ণ হোক। হে জনার্দন, আমি মন্ত্রহীন, ক্রিয়াহীন ও ভক্তিহীন। হে দেব, এই ধরাধামে আপনাকে স্মরণ করার মাধ্যমে আপনি আমাকে সকল পাপ দূরীভূত করে কর্মভক্তি ও জ্ঞান প্রদান করুন। প্রিয় দর্শক বন্ধুরা, এইভাবেই আপনারা শুদ্ধ আসনে বসে পূজা মন্ত্র পাঠ শেষে এই মন্ত্রটি অবশ্যই পাঠ করার মাধ্যমে ভগবান শ্রীকৃষ্ণের নিকট ক্ষমা প্রার্থনা করে নেবেন। আশা রাখি আপনাদের জীবন সুন্দর, শান্তি ও পরিশুদ্ধ রূপে নির্মল হোক। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।